দেখে থাকো তুমি দেখো খালি। তো গাইস, সবাই লাইভ স্ট্রিমটা জয়েন করো।
সবাই লাইক করে দাও গাইস, সবাই লাইক করে দাও গাইস। সবাইদের কি অবস্থা? হ্যালো গাইস, কালকে কে কে টুর্নামেন্ট খেলবা বলো? কারা কারা টুর্নামেন্ট খেলে একটু মেসেজ করো তো, একটু কমেন্টে জানাও কে কে টুর্নামেন্ট খেলো, যাদের স্কোর আছে একটু মেসেজ করো ভাই। তোমাদের মধ্যে কে কারা কারা টুর্নামেন্ট খেলে একটু মেসেজ করো তো আমাকে গাইস। যেহেতু আমাদের সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা নতুন আছে আর কি, আর অবশ্যই লাইক করতে ভুলবা না, ঠিক আছে? আর যারা টুর্নামেন্ট খেলো আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে আমাদের লং ভিডিও আর কি, লং ভিডিও বলে দেন, লং ভিডিওর প্রথম লং ভিডিওর কমেন্ট বক্সে পিন করা আছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, ঠিক আছে? এখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। সবাই লাইক করে দাও, সবাই লাইকটা কমপ্লিট করো। কিছু গিভওয়ে দিবেন ভাই? हम गरीब है, हमको क्या गिवअवे देंगे? গিভওয়ে করবো করবো, একটু সবর করো, কিছুদিন অপেক্ষা করো, গিভওয়ে করবো, সবই হবে, গিভওয়ে হবে, সবই হবে, কাস্টম হবে, সবই হবে। আমার সাথে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করে দাও ভাই, গিভওয়ে কারে কো দেখাই দিমু ভাই। সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবা না ভাই, ওইটা করে দিও। সবাই কি করতেছো? লাইক করো। আর যারা টুর্নামেন্ট খেলো আমাকে একটু মেসেজ করো, এখানে মেসেজ করে বলো, যারা যারা টুর্নামেন্ট খেলো সবাই মেসেজ করো তো একটু গাইস। যারা টুর্নামেন্ট খেলো মেসেজ করে, যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই লাইক করে দাও গাইস। যারা টুর্নামেন্ট খেলো তাদের উদ্দেশ্যে ভিডিওটা বলতেছি আমি, যারা টুর্নামেন্ট খেলো তাদের জন্য বলতেছি কি, আমাদের ও ইয়া টু ইয়া কি কয়, আচ্ছা দাঁড়াও আমাদের দেখো হোয়াটসঅ্যাপ ইয়া কি রে কয়, ইউটিউব চ্যানেল আছে না, ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিওতে দেখো লং ভিডিও আছে না, লং ভিডিওর কমেন্ট বক্সে দেখো পিন করা আছে, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সবাই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকো।
ফ্লিকারে গো, ফ্লিকার গো, ফ্লিকারে
ওখানে প্রতিনিয়ত টুর্নামেন্ট ছাড়ি, ঠিক আছে? সবাই টুর্নামেন্ট খেলতে পারবা।
ফ্লিকারে গো, আমি দিয়ে দেবো না ইনশাআল্লাহ। ফ্লিকারে কই দেখেছিলাম?
যারা তাদের স্কোয়াড আছে, যারা টুর্নামেন্ট খেলো তাদের জন্য। কেডারে বারবার ইনভাইট করে।
হ্যালো, ফ্লিকারে তো স্নাইপার না?
চলো গাইস আমরা টুর্নামেন্টে চলে এসেছি, কেমন? চলো আজকে টুর্নামেন্টটা সবাই এনজয় করো। কে কে আমাদের টুর্নামেন্ট আজকে ফুল টুর্নামেন্ট দেখবা? ইউআইডি না ভাই, এটা আমাদের পেড টুর্নামেন্ট, বুঝছো? ফ্রি না, এটা paid tournament.
I never wanted to come to this place, but my choices were limited.
চলো আমরা টুর্নামেন্ট ভিতরে চলে এসেছি, কেমন?
কাজ।
সবাই লাইক করো যারা টুর্নামেন্ট খেলো। আমাদের এই দেখো আমাদের স্নাইপিং এর একটা ভিডিও আছে, ঠিক আছে?
নানাম।
ভিডিওটা পিন, ফার্স্ট ভিডিওতে দেখো, ফার্স্ট ভিডিওটা পিন করা কমেন্ট বক্সটা চেক করো, এখানে লিংক দেওয়া আছে, এখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকো। কালকে টুর্নামেন্ট আছে, ঠিক আছে? সবাই লাইভ স্ট্রিমটা শেয়ার করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
নাফিস ভাই,
হ্যাঁ,
আরাফের আগে আজকে সোট খেলবো।
বলতে পারি না।
আমার চার্জ নাই, কারণ ডিসকর্ড বানাও
ডিসকর্ড, আচ্ছা আমি দেখতেছি।
Got a gun.
কয়জন আছে? কয়জন আছে?
না হইলে ভাই লস হয়ে যাবো। কালকে ভাই নিজের টিয়া আবার টুর্নামেন্ট লাগতে লাগবে।
আচ্ছা এখন আমি মেসেজ দিতেছি।
আপনি স্নাইপার চালান, আমি চালাম না। আজকে কিল লাগবো।
তা আমি এক নাম্বার আশা থাকবো, এক নাম্বার আশারই পাওয়া যায় না।
Capturing the revival point.